দর্শক দেখতে পাচ্ছেন
হ্যাঁ,
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী
প্রথম আকাশ, সেকেন্ড কহিলুদ্দিন না, প্রথম আকাশ, তারপর আকাশ, তারপরে গ্রাস।
এই যে ঘোড়া
দ্বিতীয় হয়েছে কপিলউদ্দিন আকাশি, তৃতীয় আলম মুন্সি তৃতীয়।
দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়া দৌড় খেলাটি এখানে মঞ্চ করেছেন। অনুষ্ঠান হচ্ছে টাঙ্গাইল জেলার নাগরপুর থানার সাউডিয়াগাজী একটি এলাকা থেকে রয়েছি, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এখন এই আশিক নামের ছেলেটি কিন্তু সেই কদম দৌড়ে ই করবে, অংশগ্রহণ করবেন। দেখতে পাচ্ছেন সে কিন্তু মাঠে যাচ্ছে। এই সাদাটাও কি কদম ধরে নিবে? দাপটের এখন কি দাপট হবে? এখন তো কদম, এখন এখন কদম হবে না। তো দেখতে পাচ্ছেন
ভাই ভালো আছেন?
আস্তে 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 আস্তে, এই বিশ জরির লিগে যাই নাই,
কালকে কালকে গেলেন না কে? হ্যাঁ, কালকে গেলেন না, আমি তালাশ করছি।
আমি জরির লিগে যেতে পারিনি।
যান, আপনি ভিতরে যান গা।
হ্যাঁ
যান যান।
এই যে দেখতে পাচ্ছেন কেমন ধরা
আপনি ভিতর দিয়ে ভালো করে গোল করে করে যাবেন, যান।
না, দাপটের সময় করবো, এ কদমে তো মজা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। পরশুদিনকে আপনার তালাশ করছি, ভাই আয় না,
ওই তো ফোন দিয়ে এই করছিলাম, পরে বৃষ্টির আবহাওয়ার অবস্থা ভালো না দেখে পরে গেলাম না।
না ভালোই আছে।
পাত্রা। এই যে দেখতে পাচ্ছেন এখনো কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করা নাই, অথবা দুইটা রাউন্ড অলরেডি হয়ে গেছে, মানে দুইটা কদম দৌড় হয়ে গেছে, আবার পুনরায় আরেকটি কদম দৌড় আছে। এই যে দেখেন বাঁশি দিচ্ছে, এই অল্প কিছুক্ষণের মধ্যে সেই কদম দৌড়টি শুরু হবে। পুরো কদম দৌড়টি আপনাদের দেখানোর জন্য প্রস্তুত আছি। প্রিয় বন্ধুরা দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার ঐতিহ্যবাহী সেই ঘোড়া দৌড়। এখানে পাঁচটি ঘোড়া রয়েছে। পাঁচটি ঘোড়ার মধ্যে কোন ঘোড়াটি প্রথম হয় সেটা দেখতে হলে অবশ্যই সম্পূর্ণ লাইভটি দেখতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে পাঁচটি ঘোড়া আর এখানে আরেকটি, টোটাল ছয়টি ঘোড়া সম্ভবত অংশগ্রহণ করবে লাস্ট কদম দৌড়ে। এইটাই শেষ কদম দৌড়, তারপর আর কদম দৌড় হবে না, তারপর হবে দাপটের।
কদম দ্বিতীয় বাজি, কদম দ্বিতীয় বাজি প্রথম হয়েছেন আকাশ কাতলা, দ্বিতীয় হয়েছেন কফিলউদ্দিন আকাশি, তৃতীয় হয়েছেন আলম মুন্সি কান্দাবা সিরিয়াস। কদম তৃতীয় বাজি, কদম তৃতীয় বাজি।
ও আরেকটি সাতটা ঘোড়া, সাতটা ঘোড়া কিন্তু রয়েছে।
কদমের শেষ বাজি এটা হচ্ছে 8টা, টোটাল
কদম তৃতীয় বাজি,
8টি ঘোড়া কিন্তু অংশগ্রহণ নিচ্ছে।
কদম শেষ বাজি।
শুরু হয়ে গেলেন।
টুটুল ওয়াইল, নাজমুল মিরপুর, বাসু কান্দাবাসুরিয়া, পারু পারেগ্রাম, কসিমুদ্দিন আকাশি, শরীফ সারুটিয়াগাছি, রুবেল তরশুনশি, আহমেদ আলী উত্তরারা।
দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ রয়েছে এই আজকের এই অনুষ্ঠানে।
এই সালাম তার কত চক্কর।
এখন 15টা হবে, ও সরি 10টা। এই যে সালাম কাকা বলতেছেন 10টা হবে। খুব সুন্দর। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা সেই সুন্দর একটি ঘোড়ার দৌড় প্রতিযোগিতা
আপনাদের 10 চক্কর ঘুরতে হবে। এক প্রথম চক্কর শেষ, দ্বিতীয় চক্কর শুরু। আপনাদের 10 চক্কর ঘুরতে হবে।
দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু বিচারক রয়েছেন।
দ্বিতীয় চক্কর শেষ, তৃতীয় চক্কর শুরু। প্রথম তৃতীয় বাজি টোটাল 10 চক্কর ঘুরবে। যারা কদম ভাঙছেন তারা ডিসকোয়ালিফাই হিসেবে গণ্য করা হবে, তাদের বাতিল হিসেবে গণ্য করা হবে।
দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক,
3 কদম শেষ, 4 কদম শুরু। স্টেজের সামনে যারা দাঁড়িয়ে আছেন দয়া করে একটু বসে যান, পিছনে মানুষের দেখতে অসুবিধা হয়।
ঘুরাই দিয়ে আগে তিনটা করে ফাউল খাতাইতেছে। আর নাজমুল তো পুরান সোয়ারি, তারপরে ডবল খেতা।
যারা কদম ভাঙবেন তাদের বাতিল হিসেবে গণ্য করা হইবে।
বুধাই তো ঘোরা বাইরে এবার যাই কেউ মিডিয়া কাউকে দেখি।
চতুর্থ পাক শেষ, পঞ্চম পাক শুরু।
রিটন ফাউল জানি এক পাকো জানা, ফাউল জানা জানি, ফাউল জানি না।
দেখতে পাচ্ছেন শেওড়াগাছি থেকে রয়েছে আমি MD:SAMINUR। এখানে 7-7টি ঘোড়া কিন্তু রয়েছে এই কদম দৌড়ে।
অনেক সুন্দর হচ্ছে, অনেক সুন্দর। পঞ্চম পাক শেষ, ষষ্ঠ পাক শুরু।
খুবই সুন্দর সুন্দর আয়োজন। প্রিয় দর্শক, আমার যারা ফ্যান ফলোয়ার আছেন তাদের জন্যই কিন্তু এত সুন্দর একটি লাইভ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি।
কেউ কদম ভাঙবেন না, কদম ভাঙলে বাতিল হিসেবে গণ্য করা হবে।
লাইভটি ক্লিয়ার আছে কিনা একটু সবাই কমেন্টস বক্সে জানাবেন, দয়া করে সবাই জানাবেন লাইভটি ক্লিয়ার আছে কিনা। ওই তিন সাইডের তিনটে ঘোড়া একসাথে যেটা ওইখান থেকেই শুরু হবে।
রাজীব, তোমার এখান থেকে লোকজন সরাই দাও। সালাম ভাই, লোকজন বেশি হলে এখান থেকে সরাই দেন, লোকজন সরাই দেন।
এই যে উনি যে একা, এটা অনেক পিছনে।
পঞ্চম পাক শেষ, সপ্তম পাক শুরু।
প্রিয় দর্শক, কদম দৌড় এটা 10টি রাউন্ড হবে।
রানী, লোকজন সরাই দাও সামনে দিকে। বিচারক মন্ডলী, আপনাকে ভালো করে লক্ষ্য করবেন কদম ভাঙতে। সামনে যারা আছেন দয়া করে একটু বসে পড়েন।
দেখতে পাচ্ছেন কদম দৌড় অনুষ্ঠান হচ্ছে।
নাজমুল ভাই, নাজমুল ভাই, আপনি নিকালে খেদান, নিকালে খেদান আপনি।
সপ্তম পাক শেষ, অষ্টম পাক শুরু।
এই লিটন, তুমি নিকালে খেদাও।
সালাম ভাই, মঞ্চে আসার জন্য বলা হচ্ছে।
আপনি এখানে আসেন।
রয়েছি সাউডিয়া গাজী নাগরপুর থানার একটি গ্রাম থেকে। দেখতে পাচ্ছেন মাঠের চারদিকেই কিন্তু প্রচুর জনতা বা দর্শক রয়েছেন। খুব সুন্দর একটা আয়োজন চলছে।
এটাই প্রথম লাস্ট দৌড়। তারপরে যারা অংশগ্রহণ করবেন নাম লেখার জন্য তাদের বলা হচ্ছে
আপনারা দয়া করে লাইভটি ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন, দেখতে পাচ্ছেন কিনা একটু জানাবেন।
মঞ্চের সামনে এসে আপনার নাম লিখিয়ে যাবেন। আর তোমাদের সবাই এখান থেকে।
এ নাজমুল ভাই, আপনি আপনি পারাপারি করেন না, ওই আপনি
অষ্টম পাক শেষ, নবম পাক শুরু।
দেখতে পাচ্ছেন,
লেফটের দিকে উঠুন, লেফটের দিকে উঠুন। দাবড়ে যারা অংশগ্রহণ করবেন তাদের নাম লেখানোর জন্য বলা হচ্ছে।
দেখতে পাচ্ছেন
এরপর পরে আমরা দাবড় দিয়ে শুরু করে দেবো।
এখানে কিন্তু কমিটির যারা এই রয়েছেন
স্যার আমি কথা খালি
তারা তর্ক বিতর্ক করতেছেন। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর।
নবম পাক শেষ, দশম এবং লাস্ট পাক, প্রথম এবং লাস্ট পাক,
এই যে দেখেন
এটাই শেষ পাক।
ওই সাদাটা থেকে গণনা হবে, সাদা গোড়া থেকে গণনা করা হবে যে।
আপনার তোমার কিসের জন্য?
আরো দাঁড়ান,
কঠিন হাড্ডাহাড্ডি লড়াই চলছে। সামনে যারা আছেন সবাই পিছিয়ে যান।
এই বাসা খারাপ করেন কেন?
শেষ শেষ। নাজমুল মিরপুর প্রথম, বাচ্চু কান্দাবাসুরিয়া দ্বিতীয়, পারু পারাপান তৃতীয়।
এখনই শেষ হয়ে যাবে সেই কদম দৌড়ের শেষ রাউন্ড,
দাবুড়া যারা যারা অংশগ্রহণ করবেন তাদের নামের তালিকা দেওয়ার জন্য বলা হচ্ছে। পাক শেষ, আপনারা থামেন।
এইমাত্র শেষ হলেন।
10 পাকের কথা আপনাদের আগে জানানো হয়েছে, কেউ বেশি দিবেন না। 10 পাকের কথা আগে জানানো হয়েছে।
দয়া করে কেউ ঝগড়া করবেন না, ঠান্ডা মাথায় সবাই কেউ ঝগড়া করবেন না, দয়া করে কেউ মাথা গরম করবেন না, দয়া করে কেউ মাথা গরম করবেন না। এলাকার আমরা দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা এখানে যাও। রাশেদ, কমিটির সিদ্ধান্ত। এই ঘোড়ালা বাইরে কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য হবে। কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না।
দেখতে পাচ্ছেন,
তোরে দিছে যা খালি গাও
তিনটা ফিরে চ্যাম্পিয়ন
ভিতরে দান গা
ঘোড়ালার বাইরে কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
জগৎ নষ্ট করে দিল। তোমরা কও, তোমরা কও।
এই সালাম কর, সালাম তো মঞ্চের সামনে আসেন। এই সালাম কর, এই সালাম কর।
দেখতে পাচ্ছেন। এটা কি দিতে পারবি? কদমটা ভালো করে নিলাম না, দাপটটা ভালো করে নেবো।
যা পড়ে ভালো করে দিন।
ওকে
পরবর্তীতে প্রতিযোগিতার জন্য যারা অংশগ্রহণ করবেন তারা প্রথম ঘোষণা
প্রিয় দর্শক।
বাইরে বাইরে।
মঞ্চে নাম দিয়ে পাবেন। পরবর্তীতে যারা ঘোড়া দৌড় দিবেন ঘোষণা মঞ্চে নামের তালিকা দিয়ে পাবেন।